হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের পুরনো ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য আমরা এখন তৈরি করতে চলেছি হারিকেন লাইট, ঠিক আছে? আপনারা দেখবেন কি কি উপাদান দ্বারা আমাদের এই হারিকেন লাইট তৈরি করা হয়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে একটি হারিকেন লাইট তৈরি করবেন। প্রথমে আমাদের যেটা লাগবে, এই খলপাটা কিনে নেবেন। খুব কম দামে আপনারা 30 থেকে 40 টাকার ভিতরে কিনতে পারবেন। একটা লাইট কিনবেন 5 টাকায়, এলইডি লাইট আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের পুরনো বাজে যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো দ্বারা এটা তৈরি করতে পারবেন। আর সাথে একটা সুইচিং সিস্টেম আমি এখানে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কীভাবে চার্জ দেবেন এখানে দেখানো হয়েছে। দেখেন, এই চার্জারের মাধ্যমে আমাদের এই লাইটটা চার্জ দেওয়া হচ্ছে। এই সাইডে যে সুইচটা আছে, সুইচের মাধ্যমে সুইচ দিলে আমাদের লাইটটা জ্বলবে। তা কীভাবে আমরা এটা তৈরি করছি সেটা আমি দেখাবো আপনাদের মাঝে। দেখছেন লাইটটা জ্বলে উঠছে, আবার নেভানো হয়েছে। তো এটা তৈরি করা হয়েছে মূলত আমাদের একটা ব্যাটারি আর একটা এই যে সার্কিটের মাধ্যমে আর একটি এলইডির মাধ্যমে। এই খাপটা কেনার পরে আপনার বাসায় এইভাবে সংযোগ দিয়ে আপনারা লাইটটা তৈরি করতে পারবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওয়।